এই বারোই রবিউল আউয়ালে যেদিন আল্লাহ নবী জন্মগ্রহণ করবেন, দিন আল্লাহর কাছে ডাক দেয়া বলে, হে রাব্বে কারিম আল্লাহ, শুনলাম তোমার বন্ধু নাকি দুনিয়ায় আসবে, না জানি যদি তুমি দিনের বেলা তোমার বন্ধুকে পাঠাইতেন তাহলে আমি দিন বড় ধন্য হয়ে যাইতাম।
এই বারোই রবিউল আউয়ালে যেদিন আল্লাহ নবী জন্মগ্রহণ করবেন, দিন আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, হে রব্বে কারীম আল্লাহ, শুনলাম তোমার বন্ধু নাকি দুনিয়ায় আসবে, না জানি যদি তুমি দিনের বেলা তোমার বন্ধুকে পাঠাইতে তাহলে আমি দিন বড় ধন্য হয়ে যাইতাম।
রাত ডাক দেয়া বলে, হে রাব্বে কারিম আল্লাহ, শুনলাম তোমার বন্ধু নাকি দুনিয়ায় আগমন করবে, না জানি যদি তোমার বন্ধুকে রাতের বেলা পাঠাইতে তাহলে আমি রাত বড় ধন্য হয়ে যাইতাম।
রাত ডাক দেয়া বলে, হে রব্বে কারীম আল্লাহ, শুনলাম তোমার বন্ধু নাকি দুনিয়ায় আগমন করবে, না জানি যদি তোমার বন্ধুকে রাতের বেলা পাঠাইতে তাহলে আমি রাত বড় ধন্য হয়ে যাইতাম।
এমন করে আসমান জমিন সবই এমন ডাক দেয়া বলতেছে, আল্লাহ যদি তোমার বন্ধুকে আসমানে পাঠাইতে তাহলে আমি আসমান বড় ধন্য হয়ে যাইতাম।
এমন করে আসমান জমিন সবই এমন ডাক দেয়া বলতেছে, আল্লাহ যদি তোমার বন্ধুকে আসমানে পাঠাইতে তাহলে আমি আসমান বড় ধন্য হয়ে যাইতাম।
জমিন ডাক দেয়া বলে, হে রাব্বে কারিম আল্লাহ, তুমি যদি তোমার বান্দাকে, তুমি যদি তোমার বন্ধুকে এই জমিনে পাঠাইতে তাহলে আমি জমিন বড় ধন্য হয়ে যাইতাম।
জমিন ডাক দেয়া বলে, হে রব্বে কারীম আল্লাহ, তুমি যদি তোমার বান্দাকে, তুমি যদি তোমার বন্ধুকে এই জমিনে পাঠাইতে তাহলে আমি জমিন বড় ধন্য হয়ে যাইতাম।
আল্লাহ ডাক দেয়া বলে,
আল্লাহ ডাক দেয়া বলে,
এ রাত দিন চব্বিশ ঘন্টা শুনিয়া লও, আসমান জমিন তোমরা শুনিয়া লও, আমি তোমাদের দরখাস্ত কবুল করে নিলাম।
এ রাত দিন চব্বিশ ঘন্টা শুনিয়া লও, আসমান জমিন তোমরা শুনিয়া লও, আমি তোমাদের দরখাস্ত কবুল করে নিলাম।
এ রাত দিন আসমান জমিন তোমাদের দরখাস্ত আমি কবুল ও মঞ্জুর করে নিলাম।
এ রাত দিন আসমান জমিন তোমাদের দরখাস্ত আমি কবুল ও মঞ্জুর করে নিলাম।
আল্লাহর নবী যখন বারোই রবিউল আউয়াল, প্রেক্ষাপট অনুযায়ী কেউ কেউ বলেছে নয় রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল, এমন মতপার্থক্য আছে।
আল্লাহর নবী যখন বারোই রবিউল আউয়াল, প্রেক্ষাপট অনুযায়ী কেউ কেউ বলেছে নয় রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল, মত পার্থক্য আছে।
আল্লাহর নবী যেদিন জন্মগ্রহণ করবে মা আমেনার ঘরে মক্কা নগরীতে, আমেনার ঘরে যখন জন্মগ্রহণ করবে, এমত অবস্থায় আমেনা ডাক দিয়া বলে, আমার একটা সন্তান আসবে, আমার ঘরের ভেতরে কোনো আলো নাই, বাতিও নাই, অন্ধকার ঘর, আমার একজন সন্তান আসবে, ঘরটা বড়ই অন্ধকার।
আল্লাহর নবী যেদিন জন্মগ্রহণ করবেন মা আমেনার ঘরে মক্কা নগরীতে, আমেনার ঘরে যখন জন্মগ্রহণ করবে, এমত অবস্থায় আমেনা ডাক দিয়া বলে, আমার একটা সন্তান আসবে, আমার ঘরের ভেতরে কোনো আলো নাই, বাতিও নাই, অন্ধকার ঘর, আমার একজন সন্তান আসবে, ঘরটা বড় অন্ধকার।
আমেনার ঘরের পাশে উম্মে আইমান দাঁড়িয়েছিলেন, উম্মে আইমান বাইরে দাঁড়িয়েছিলেন।
আমেনার ঘরের পাশে উম্মে আইমান দাঁড়িয়েছিলেন, উম্মে আইমান বাইরে দাঁড়িয়েছিলেন।
উম্মে আইমান ঘরের ভেতরে আসলেন।
উম্মে আইমান ঘরের ভেতরে আসলেন।
আমেনা ডাক দিয়া বলে, এ উম্মে আইমান শুনছনি, আমার একটা সন্তান আসবে, ঘরের ভেতরে কোনো আলো নাই, বাতিও নাই, ঘরের ভেতরে কোনো আলো নাই, বাতিও নাই।
আমেনা ডাক দিয়া বলে, এ উম্মে আইমান শুনছনি, আমার একটা সন্তান আসবে, ঘরের ভেতরে কোনো আলো নাই, বাতিও নাই, ঘরের ভেতরে কোনো আলো নাই, বাতিও নাই।
এমত অবস্থায় উম্মে আইমান ডাক দিয়া বলে, এ আমেনা, আমি ঘরের বাইরে থেকে আসলাম, ঘরের বাইরে দেখলাম আকাশের চন্দ্র তারকাগুলো কেমন যেন আমেনা তোমার ঘরের সামনে এসে হাজির হয়ে গেছে।
এমত অবস্থায় উম্মে আইমান ডাক দিয়া বলে, এ আমেনা, আমি ঘরের বাইরে থেকে আসলাম, ঘরের বাইরে দেখলাম আকাশের চন্দ্র তারকাগুলো কেমন যেন আমেনা তোমার ঘরের সামনে এসে হাজির হয়ে গেছে।
কেন আল্লাহ নবী আল্লাহর বন্ধুকে দুনিয়ায় আগমন করবেন?
কেন আল্লাহ নবী আল্লাহর বন্ধুকে দুনিয়ায় আগমন করবেন?
গাছগুলো যেমন যেমন সেজদায় পড়ে রয়েছে।
গাছগুলো যেমন যেমন সেজদায় পড়ে রয়েছে।
বিশ্ব নবীর আগমন, হে নবীর উম্মতের দল, মদিনার নবী যখন দুনিয়ায় আগমন করবেন, এমত অবস্থায় দুনিয়ায় আগমন করলেন।
বিশ্ব নবীর আগমন, হে নবীর উম্মতের দল, মদিনার নবী যখন দুনিয়ায় আগমন করবেন, এমত অবস্থায় দুনিয়ায় আগমন করলেন।
আগমন করার পর উম্মে আইমান ছুটে দৌড়িয়ে পানি আনতে গেলেন।
আগমন করার পর উম্মে আইমান ছুটে দৌড়িয়ে পানি আনতে গেলেন।
পানি আনার জন্য গেলেন, যাইতে যাইতে দেখলেন কে যেন আওয়াজ দিয়ে ডাক দেয়া বলতেছে, হে উম্মে আইমান
পানি আনার জন্য গেলেন, যাইতে যাইতে দেখলেন কে যেন আওয়াজ দিয়ে ডাক দেয়া বলতেছে, হে উম্মে আইমান
কই যাও? পানি আনতে যাই।
কই যাও? পানি আনতে যাই।
কিসের জন্য মোহাম্মদকে গোসল দেব?
কিসের জন্য মোহাম্মদকে গোসল দেব?
এ উম্মে আইমান, মোহাম্মদকে গোসল দেওয়া লাগবে না, মোহাম্মদকে জান্নাতি পানি দেয়া গোসল দেওয়া হয়ে গেছে।
এ উম্মে আইমান, মোহাম্মদকে গোসল দেওয়া লাগবে না, মোহাম্মদকে জান্নাতি পানি দেওয়া গোসল দেওয়া হয়ে গেছে।
হে নবীর উম্মতের দল, মোহাম্মদকে জান্নাতি পানি দেয়া গোসল দেওয়া হয়ে গেছে।
হে নবীর উম্মতের দল, মোহাম্মদকে জান্নাতি পানি দেওয়া গোসল দেওয়া হয়ে গেছে।
এমত অবস্থায় আল্লাহর নবী দুনিয়ায় জন্মগ্রহণ করলেন।
এমত অবস্থায় আল্লাহ নবী দুনিয়ায় জন্মগ্রহণ করলেন।
আমেনা ডাক দিয়া বলতেছে, এ উম্মে আইমান, এখন তো জিন ভূতের প্রভাব, আমার সন্তান না জানি কেউ নিয়ে যায় কিনা সন্দেহ, আমার সন্তান কেউ নিয়ে যায় কিনা সন্দেহ।
আমেনা ডাক দিয়া বলতেছে, এ উম্মে আইমান, এখন তো জিন ভূতের প্রভাব, আমার সন্তান না জানি কেউ নিয়ে যায় কিনা সন্দেহ, আমার সন্তান কেউ নিয়ে যায় কিনা সন্দেহ।
এ উম্মে আইমান, আমার সন্তানটাকে দেখে রাখো, আমার সন্তানটাকে যেন কেউ না নিয়ে যায়।
এ উম্মে আইমান, আমার সন্তানটাকে দেখে রাখো, আমার সন্তানটাকে যেন কেউ না নিয়ে যায়।
কিছুক্ষণের মধ্যে দেখা গেল আমেনার কোল থেকে সন্তানটা কেমন যেন উধাও হয়ে গেল, হারিয়ে গেল।
কিছুক্ষণের মধ্যে দেখা গেল আমেনার কোল থেকে সন্তানটা কেমন যেন উধাও হয়ে গেল, হারিয়ে গেল।
আমেনা চোখের পানি ফালা ফালা কান্না করে।
আমেনা চোখের পানি ফালা ফালা কান্না করে।
আমেনা ডাক দিয়া বলে, এ উম্মে আইমান,
আমেনা ডাক দিয়া বলে, এ উম্মে আইমান,
আমার সন্তানটা কই গেল রে, আমার কোল থেকে সন্তানটা কই গেল?
আমার সন্তানটা কই গেল রে, আমার কোল থেকে সন্তানটা কই গেল?
আল্লাহ ডাক দিয়া বলে, এ জিব্রাইল যাও, আমেনার কাছে চলে যাও, আমেনাকে ডাক দিয়া বলো, টেনশন করিও না, চিন্তা করিও না, আল্লাহ আসমান জমিন দিন রাতকে খুশি করার জন্য দরখাস্ত নিয়েছিল।
আল্লাহ ডাক দিয়া বলে, এ জিব্রাইল যাও, আমেনার কাছে চলে যাও, আমেনাকে ডাক দিয়া বলো, টেনশন করিও না, চিন্তা করিও না, আল্লাহ আসমান জমিন দিন রাতকে খুশি করার জন্য দরখাস্ত নিয়েছিল।
আল্লাহ দিন রাতকে খুশি করার জন্য, আসমান জমিনকে খুশি করার জন্য দরখাস্ত নিল।
আল্লাহ দিন রাতকে খুশি করার জন্য, আসমান জমিনকে খুশি করার জন্য দরখাস্ত নিল।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন একটা ফেরেশতার কান্দে মোহাম্মদ রে উঠায় দিলেন, আর মোহাম্মদকে সারা বিশ্ব ভ্রমণ করার জন্য জোরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন একটা ফেরেশতার কান্দে মুহাম্মদ রে উঠায় দিলেন, আর মুহাম্মদকে সারা বিশ্ব ভ্রমণ করার জন্য জোরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
আল্লাহ ডাক দিয়া বলে, জিব্রাইল যাও, আমেনাকে বলে দাও, টেনশন করিও না, চিন্তা করিও না।
আল্লাহ ডাক দিয়া বলে, জিব্রাইল যাও, আমেনাকে বলে দাও, টেনশন করিও না, চিন্তা করিও না।
কিছুক্ষণের মধ্যে কেমন যেন দেখা গেল এ নবীর উম্মতের দল, কিছুক্ষণের মধ্যে আমেনার কোলে আবার সন্তান চলে আসলো।
কিছুক্ষণের মধ্যে কেমন যেন দেখা গেল এ নবীর উম্মতের দল। কিছুক্ষণের মধ্যে আমেনার কোলে আবার সন্তান চলে আসলো।
সন্তান চলে আসার পর হালিমা তো সাদিয়া ডাক দিয়া বলে, এ আমেনা শুনিয়া লও, এত সুন্দর সন্তান আমার জীবনে দেখি নাই, এত সুন্দর সন্তান আমার জীবনে দেখে নাই।
সন্তান চলে আসার পর হালিমা তো সাদিয়া ডাক দিয়া বলে, এ আমেনা শুনিয়া লও, এত সুন্দর সন্তান আমার জীবনে দেখে নাই, এত সুন্দর সন্তান আমার জীবনে দেখে নাই।
আমার দুটা স্তন ছিল, মোহাম্মদ ডাইন স্তন পান করত।
আমার দুটো স্তন ছিল, মোহাম্মদ ডাইন স্তন পান করত।
আমি তাকে যতই চেষ্টা করতাম, যতই তাকে বাম স্তনে নিয়ে যাইতাম, তাকে আমি কখনো নিয়ে যেতে পারতাম না, তাকে আমি কখনো নিয়ে যেতে পারতাম না, কারণ আমার আর একটা সন্তান ছিল।
আমি তাকে যতই চেষ্টা করতাম, যতই তাকে বাম স্তনে নিয়ে যাইতাম, তাকে আমি কখনো নিয়ে যেতে পারতাম না, তাকে আমি কখনো নিয়ে যেতে পারতাম না, কারণ আমার আর একটা সন্তান ছিল।
এজন্য তার জন্য মোহাম্মদ রাইখা দিত।
এজন্য তার জন্য মোহাম্মদ রাইখা দিত।
সেই আমানত এমন আমানত বাম স্তনে কোনোদিন মুখ দিত না।
সেই আমানত এমন আমানত বাম স্তনে কোনোদিন মুখ দিত না।
এ আমেনা শুনিয়া লও, এত সুন্দর সন্তান আমার কোলে কোনোদিন প্রসাব পায়খানা করি নাই, আমার বিছানায় কোনোদিন প্রসাব পায়খানা করি নাই।
এ আমেনা শুনিয়া লও, এত সুন্দর সন্তান আমার কোলে কোনোদিন প্রসাব পায়খানা করি নাই, আমার বিছানায় কোনোদিন প্রসাব পায়খানা করি নাই।
এ নবীর উম্মতের দল, আমেনা ডাক দিয়া বলে, এ হালিমাতুস সাদিয়া শুনিয়া লও, আমার সন্তান হয়েছে তাই কি হয়েছে, এত সুন্দর সন্তান পৃথিবীতে আমি আর কোনোদিন দেখি নাই।
এ নবীর উম্মতের দল, আমেনা ডাক দিয়া বলে, এ হালিমাতুস সাদিয়া শুনিয়া লও, আমার সন্তান হয়েছে তাই কি হয়েছে, এত সুন্দর সন্তান পৃথিবীতে আমি আর কোনোদিন দেখি নাই।
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
জিব্রাইল আলাইহিস সালাম হালিমাতুস সাদিয়া আমেনার মধ্যভাগে দাঁড়িয়ে গেলেন।
জিব্রাইল আলাইহিস সালাম হালিমাতুস সাদিয়া আমেনার মধ্যভাগে দাঁড়িয়ে গেলেন।
জিব্রাইল আলাইহিস সালাম জিব্রাইল ডাক দেয়া বলতেছে, এ হালিমাতুস সাদিয়া, এ আমেনা শুনিয়া লও, জীবনে আমি এত সুন্দর সন্তান আর কোনো দিন দেখি নাই, এত সুন্দর সন্তান আমার জীবনে আমি কোনো দিন দেখি নাই।
জিব্রাইল আলাইহিস সালাম জিব্রাইল ডাক দিয়া বলতেছে, এ হালিমাতুস সাদিয়া, এ আমেনা শুনিয়া লও, জীবনে আমি এত সুন্দর সন্তান আর কোনোদিন দেখি নাই, এত সুন্দর সন্তান আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই।
জিব্রাইল আলাইহিস সালাম ডাক দেয়া বলতেছে, এ আমেনা হালিমা, আমি এত সুন্দর সন্তান দেখি নাই।
জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলতেছে, এ আমেনা হালিমা, আমি এত সুন্দর সন্তান দেখি নাই।
আল্লাহ ডাক দেয়া বলতেছে, এ জিব্রাইল, তুমি আমেনার হালিমার সাথে কথার তাল মিলাইতেছো।
আল্লাহ ডাক দিয়া বলতেছে, এ জিব্রাইল, তুমি আমেনার হালিমার সাথে কথার তাল মিলাইতেছো।
এ জিব্রাইল শুনিয়া লও, আমি আসমান এবং জমিনের মধ্যকারে মুহাম্মাদের মতো এত সুন্দর করে আর কাউকে সৃষ্টি করি নাই।
এ জিব্রাইল শুনিয়া লও, আমি আসমান এবং জমিনের মধ্যকারে মুহাম্মাদের মতো এত সুন্দর করে আর কাউকে সৃষ্টি করি না।
এত সুন্দর চরিত্রবান ছিলেন, এজন্যই তো রব্বে কারিম জানিয়ে দেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
এত সুন্দর চরিত্রবান ছিলেন, এজন্যই তো রব্বে কারিম জানিয়ে দেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
এত সুন্দর চরিত্রবান হে নবীর উম্মতের দল, ওই নবী এই বারোই রবিউল আউয়াল অর্থাৎ রবিউল মাসে জন্মগ্রহণ করেন এবং দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান।
এত সুন্দর চরিত্রবান হে নবীর উম্মতের দল, ওই নবী বারোই রবিউল আউয়াল অর্থাৎ রবিউল মাসে জন্মগ্রহণ করেন এবং দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান।
যে নবীকে ইহুদিরা দেখতে দেখলে কালেমা পড়ে পড়ে মুসলমান হয়ে যাইতো, ইহুদিরা দেখে দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাইতো।
যে নবীকে ইহুদিরা দেখতে দেখলে কালেমা পড়ে পড়ে মুসলমান হয়ে যাইতো, ইহুদিরা দেখে দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাইতো।
হে নবীর উম্মতের দল, এজন্যই তো একজন সাপুড়িওয়ালা যায় রাস্তা দিয়া, যারা সাপ খেলা দেখায় না তাদের কি বলে আপনাদের এদিকে?
হে নবীর উম্মতের দল, এজন্যই তো একজন সাপুড়িওয়ালা যায় রাস্তা দিয়া, যারা সাপ খেলা দেখায় না তাদের কি বলে আপনাদের এদিকে?
সাপুড়ে, সাপুড়ে, হ্যাঁ হ্যাঁ, সাপুড়ে রাস্তা দিয়ে একটা সাপুড়ে যায়, মুহাম্মাদকে দেখা মাত্র ডাক দেয়া বলে, হে কে রে তুমি কে?
সাপুড়ে, সাপুড়ে, হ্যাঁ হ্যাঁ, সাপুড়ে রাস্তা দিয়ে একটা সাপুড়ে যায়, মুহাম্মাদকে দেখা মাত্র ডাক দিয়া বলে, হে কে রে তুমি কে?
আল্লাহর নবী জানিয়ে দেন, হে সাপুড়ে আমি কে জানতে চাও, আমি কে জানতে চাও, তোমার বাক্সুর ভেতরে কি আমি জানতে চাই?
আল্লাহর নবী জানিয়ে দেন, হে সাপুড়ে আমি কে জানতে চাও, আমি কে জানতে চাও, তোমার বাক্সের ভেতরে কি আমি জানতে চাই?
তখন ওই সাপুড়ি ডাক দেয়া বলতেছে, আমার বাক্সুর ভেতরে সাপ।
তখন ওই সাপুড়ি ডাক দিয়া বলতেছে, আমার বাক্সের ভেতরে সাপ।
আল্লাহর নবী জানিয়ে দেন, হে সাপুড়ি শুনিয়া লও, তোমার সাপের কাছে জিজ্ঞাসা করো আমি কে।
আল্লাহর নবী জানিয়ে দেন, হে সাপুড়ি শুনিয়া লও, তোমার সাপের কাছে জিজ্ঞাসা করো আমি কে?
তখন সাপের জবান আল্লাহ খুলে দিলেন।
তখন সাপের জবান আল্লাহ খুলে দিলেন।
ওই সাপ ডাক দিয়া বলে, হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই সাপ ডাক দিয়া বলে, হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চিৎকার মেরে বলতে হবে সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলতে হবে সুবহানাল্লাহ।
আল্লাহর নবীকে সাপ চিনল, ব্যাঙ চিনল, পশু পাখি চিনল।
আল্লাহর নবীকে সাপ চিনল, ব্যাঙ চিনল, পশু পাখি চিনল।
হে নবীর উম্মতের দল, আপনাদের সম্মুখে যে হাদিসটি আমি পড়েছি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
হে নবীর উম্মতের দল, আপনাদের সম্মুখে যে হাদিসটি আমি পড়েছি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আল্লাহর নবী জানিয়ে দেন, মান আহাব্বা সুন্নতি, যদি কোনো আমার উম্মতের ভেতরে যদি কোনো উম্মত আমার সুন্নতকে ভালোবাসে, প্রকৃতপক্ষে সে আমাকে ভালোবাসে।
আল্লাহর নবী জানিয়ে দেন, মান আহাব্বা সুন্নতি, যদি কোনো আমার উম্মতের ভেতরে যদি কোনো উম্মত আমার সুন্নাতকে ভালোবাসে, প্রকৃতপক্ষে সে আমাকে ভালোবাসে।
আর আমি নবীকে আমার উম্মতদের ভেতরে যদি কোনো উম্মত ভালোবাসে, সে তো আমি নবী আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করিবে।
আর আমি নবীকে আমার উম্মতদের ভেতরে যদি কোনো উম্মত ভালোবাসে, সে তো আমি নবী আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করিবে।
আল্লাহর নবীর সুন্নাতকে যদি কোনো বান্দা বান্দি, কোনো উম্মতদের ভেতরে কোনো উম্মত যদি আমরা সুন্নাতকে ভালোবাসি, আল্লাহর নবী জানিয়ে দেন প্রকৃতপক্ষে সে আমাকে ভালোবাসে।
আল্লাহর নবীর সুন্নাতকে যদি কোনো বান্দা বান্দি, কোনো উম্মতদের ভেতরে কোনো উম্মত যদি আমরা সুন্নাতকে ভালোবাসি, আল্লাহর নবী জানিয়ে দেন প্রকৃতপক্ষে সে আমাকে ভালোবাসে।
আর ওই হাসরের ময়দান, কিয়ামতের ময়দান, ওই ভয়ঙ্কর ময়দানে আমি নবী আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করিবে।
আর ওই হাসরের ময়দান, কিয়ামতের ময়দান, ওই ভয়ঙ্কর ময়দানে আমি নবী আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করিবে।
হে নবীর উম্মতের দল, নবীর সুন্নাত তরিকায় চলার দরকার আছে না নাই?
হে নবীর উম্মতের দল, নবীর সুন্নাত তরিকায় চলার দরকার আছে জোরে কর, আছে না নাই?
জোরে কন, আছে না নাই? আল্লাহ নবী জানিয়ে দেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদ।
আল্লাহ নবী জানিয়ে দেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ।
এই ফিতনার জামানায়, এই শেষ জামানায় আল্লাহর নবী জানিয়ে দেন, এই শেষ জামানায় যদি কোনো আমার উম্মতদের ভেতরে কোনো উম্মত একটা সুন্নাত আঁকড়ে ধরতে পারে, আল্লাহ নবী জানিয়ে দেন তা মিয়াতি শাহিদ, তাকে একশত শহীদের সওয়াব আল্লাহ তাআলা দান করিবেন।
এই ফিতনার জামানায়, এই শেষ জামানায় আল্লাহর নবী জানিয়ে দেন, এই শেষ জামানায় যদি কোনো আমার উম্মতদের ভেতরে কোনো উম্মত একটা সুন্নাত আঁকড়ে ধরতে পারে, আল্লাহ নবী জানিয়ে দেন তা মিয়াতি শাহীদ, তাকে একশত শহীদের সওয়াব আল্লাহ তাআলা দান করিবেন।
শেষ জামানায় অর্থাৎ এই এই জামানায় একটা সুন্নাত যদি আঁকড়ে ধরতে পারি, আল্লাহ নবী জানিয়ে দেন মিয়াতি শাহিদ, একশত শহীদের সওয়াব দান করিবে।
শেষ জামানায় অর্থাৎ এই এই জামানায় একটা সুন্নাত যদি আঁকড়ে ধরতে পারি, আল্লাহ নবী জানিয়ে দেন মিয়াতি শাহিদ, একশত শহীদের সওয়াব দান করিবে দান করিবে।
এখন যদি দাড়ি রাখতে বলা হয় যে ভাই একটু দাড়িটা রাইখেন, এই যুবক ভাইরা, বিশেষ করে যুবক ভাইদের যদি বলা হয় যে ভাই দাড়িটা একটু রাইখেন, যারা বিয়ে করেনি, হুজুর পাগল হয়ে গেছো, দাড়ি রাখলে যে আমার এই গার্লফ্রেন্ড পছন্দ করে না, হ্যাঁ
এখন যদি দাড়ি রাখতে বলা হয় যে ভাই একটু দাড়িটা রাইখেন, এই যুবক ভাইরা, বিশেষ করে যুবক ভাইদের যদি বলা হয় যে ভাই দাড়িটা একটু রাইখেন, যারা বিয়ে করেনি, হুজুর পাগল হয়ে গেছো, দাড়ি রাখলে যে আমার এই গার্লফ্রেন্ড পছন্দ করে না, হ্যাঁ হ্যাঁ গার্লফ্রেন্ড পছন্দ করে না, দাড়ি রাখা যাবে না।
গার্লফ্রেন্ড পছন্দ করে না, দাড়ি রাখা যাবে না। আল্লাহর নবী জানিয়ে দেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদ।
আল্লাহর নবী জানিয়ে দেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ।
এই ফিতনার জামানায়, এই ফিতনার জামানায় যদি একটা সুন্নাত আঁকড়ে ধরতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন একশত শহীদের সওয়াব দান করিবেন।
এই ফিতনার জামানায়, এই ফিতনার জামানায় যদি একটা সুন্নাত আঁকড়ে ধরতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন একশত শহীদের সওয়াব দান করিবেন।
ওই যে কাফের বেঈমানরা, কাফের বেঈমান ইহুদিরা সাপুড়ি পর্যন্ত আল্লাহর নবীকে চিনল।
ওই যে কাফের বেঈমানরা, কাফের বেঈমান ইহুদিরা সাপুড়ি পর্যন্ত আল্লাহর নবীকে চিনল।
আল্লাহ নবী যখন ছয় বছর হতে লাগলেন, মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, দাদার কাছে লালন পালন হতে লাগলেন, দাদা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, চাচার কাছে লালন পালন হতে লাগলেন, চাচা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার সময় আল্লাহ নবী পাশে বসে আছেন, কারণ চাচা ছিল ইহুদি।
আল্লাহ নবী যখন ছয় বছর হতে লাগলেন, মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, দাদার কাছে লালন পালন হতে লাগলেন, দাদা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, চাচার কাছে লালন পালন হতে লাগলেন। চাচা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার সময় আল্লাহ নবী পাশে বসে আছেন, কারণ চাচা ছিল ইহুদি।
আবু তালেব
আবু তালেব আবু তালেব আল্লাহ নবী ডাক দিয়া বলতেছে, হে চাচা যান, আপনি তো মৃত্যুর শহীদ, হে চাচা মৃত্যুবরণের আগে আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান, কালেমা পড়ে মুসলমান হয়ে যান।
আল্লাহ নবী ডাক দিয়া বলতেছে, হে চাচা যান, আপনি তো মৃত্যুর শহীদ, এ চাচা মৃত্যুবরণের আগে আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান, কালেমা পড়ে মুসলমান হয়ে যান। এমত অবস্থায় আল্লাহর নবীর চাচা যখন কালেমা পড়বে পড়বে ভাব, আবু জেহেল এসে হাজির হয়ে গেল।
এমত অবস্থায় আল্লাহর নবীর চাচা যখন কালেমা পড়বে পড়বে ভাব, আবু জেহেল এসে হাজির হয়ে গেল।
আবু জেহেল ডাক দিয়া বলতেছে, এ আবু তালেব, তুমি মুহাম্মাদের কথা শুনিও না, মুহাম্মদ একটা পাগল, ওই পাগলের কথা তুমি শুনিও না।
আবু জেহেল ডাক দিয়া বলতেছে, এ আবু তালেব, তুমি মুহাম্মাদের কথা শুনিও না, মুহাম্মদ একটা পাগল, ওই পাগলের কথা তুমি শুনিও না।
এই কথা বলতে দেরি, এমত অবস্থায় ওই যে আবু তালেব কেমন যেন মৃত্যুর সাথে মৃত্যুবরণ করলেন।
এই কথা বলতে দেরি, এমত অবস্থায় ওই যে আবু তালেব কেমন যেন মৃত্যুর সাথে মৃত্যুবরণ করলেন।
মৃত্যুবরণ করার পরে আল্লাহ নবী চোখের পানি ফালা ফালা কান্না করতে লাগলেন।
মৃত্যুবরণ করার পরে আল্লাহ নবী চোখের পানি ফালা ফালা কান্না করতে লাগলেন।
জিব্রাইলকে ডাক দিয়া বলে, এ জিব্রাইল, যাও আমার বন্ধুর কাছে চলে যাও, আমার বন্ধু চোখের পানি ফালা ফালা কান্না করে, যাও যাও জিব্রাইল, আমার বন্ধুর কাছে চলিয়া যাও।
জিব্রাইলকে ডাক দিয়া বলে, এ জিব্রাইল, যাও আমার বন্ধুর কাছে চলে যাও, আমার বন্ধু চোখের পানি ফালা ফালা কান্না করে, যাও যাও জিব্রাইল, আমার বন্ধুর কাছে চলিয়া যাও।
জিব্রাইল এসে ডাক দিয়া বলে, এ আল্লাহ নবী, আপনি চোখের পানি ফালা ফালা কান্না করিবেন না, আপনি দরখাস্ত দিন, আমি আল্লাহর কাছে গিয়া বলবো।
জিব্রাইল এসে ডাক দিয়া বলে, এ আল্লাহ নবী, আপনি চোখের পানি ফালা ফালা কান্না করিবেন না, আপনি দরখাস্ত দিন, আমি আল্লাহর কাছে গিয়া বলবো।
জিব্রাইলকে ডাক দিয়া বলে, এ জিব্রাইল ভাই আমার, আমার জন্মের পরে আমার বাবাকে আমি দেখি নাই, ছয় বছর বয়সে মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
জিব্রাইলকে ডাক দিয়া বলে, এ জিব্রাইল ভাই আমার, আমার জন্মের পর আমার বাবাকে আমি দেখি না, ছয় বছর বয়সে মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
আহারে, দাদার কাছে লালন পালন হতে লাগলাম, দাদাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
আহারে, দাদার কাছে লালন পালন হতে লাগলাম, দাদাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
চাচার কাছে লালন পালন হতে লাগলাম, চাচাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
চাচার কাছে লালন পালন হতে লাগলাম, চাচাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
এই দুনিয়ায় আমার আর কেউ নাই, দেখার মতন আর কেউ নাই।
এই দুনিয়ায় আমার আর কেউ নাই, দেখার মতন আর কেউ নাই।
হে নবীর উম্মতের দল, তখন আল্লাহ নবী জানিয়ে দেন, হে আল্লাহর নবী, কি ওয়াদা কি দরখাস্ত আমার কাছে বলো, আমি আল্লাহর কাছে গিয়া বলবো।
হে নবীর উম্মতের দল, তখন আল্লাহ নবী জানিয়ে দেন, হে আল্লাহ নবী, কি ওয়াদা কি দরখাস্ত আমার কাছে বলো, আমি আল্লাহর কাছে গিয়া বলবো।
তখন আল্লাহর নবী ডাক দেয়া বলতেছে, আমার চাচা তো আমার চাচা তো জাহান্নামে যাইবে, আমার চাচা আগুনে পড়বে।
তখন আল্লাহ নবী ডাক দিয়া বলতেছে, আমার চাচা তো আমার চাচা তো জাহান্নামে যাইবে, আমার চাচা আগুনে পড়বে।
এই জাহান্নামের আগুন তো বড় ভয়ঙ্কর।
এই জাহান্নামের আগুন তো বড় ভয়ঙ্কর।
আল্লাহ কোরআনে জানিয়ে দেন, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুন যদি হাতের আঙ্গুলের কিনারায় লাগে, হে নবীর উম্মতের দল, দুনিয়ার আগুন যদি হাতের আঙ্গুলের কিনারায় লাগে, হাতের আঙ্গুলের কিনারাটা পড়ে যায়, আর জাহান্নামের আগুন এত বড় ভয়ঙ্কর, হাতের আঙ্গুলের কিনারায় লাগতে দেরি, সমস্ত শরীর ভুনা হতে দেরি হবে না।
আল্লাহ কোরআনে জানিয়ে দেন, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুন যদি হাতের আঙ্গুলের কিনারায় লাগে, হে নবীর উম্মতের দল, দুনিয়ার আগুন যদি হাতের আঙ্গুলের কিনারায় লাগে, হাতের আঙ্গুলের কিনারাটা পড়ে যায়, আর জাহান্নামের আগুন এত বড় ভয়ঙ্কর, হাতের আঙ্গুলের কিনারায় লাগতে দেরি, সমস্ত শরীর ভুনা হতে দেরি হবে না।
কারণ আল্লাহ কোরআনে জানিয়ে দেন, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুন শরীরের কোথাও লাগলে সমস্ত শরীর, মাথার মগজগুলো থকবক করতে থাকবে, সমস্ত শরীর যেন কেমন ভুনা হয়ে যাবে।
কারণ আল্লাহ কোরআনে জানিয়ে দেন, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুন শরীরের কোথাও লাগলে সমস্ত শরীর, মাথার মগজগুলো থকথক করতে থাকবে, সমস্ত শরীর যেন কেমন ভুনা হয়ে যাবে।
আল্লাহর নবী ডাক দেয়া বলে, এত কঠিন আযাব আমার চাচা কেমনে সহ্য করবে?
আল্লাহর নবী ডাক দিয়া বলে, এত কঠিন আযাব আমার চাচা কেমন সহ্য করবে?
এ জিব্রাইল ভাই আমার, যাও আল্লাহর কাছে গিয়ে বলো।
এ জিবরাইল ভাই আমার, যাও আল্লাহর কাছে গিয়ে বলো।
তখন আল্লাহ জানিয়ে দেন, হে জিব্রাইল যাও আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর কান্না আমি সহ্য করতে পারি না।
তখন আল্লাহ জানিয়ে দেন, হে জিবরাইল যাও আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর কান্না আমি সহ্য করতে পারি না।
এজন্য তো আমি বললাম ইব্রাহিম নবীর নাম হলো খলিলুল্লাহ, অর্থাৎ আল্লাহকে খুশি করা, আল্লাহকে খুশি করা,
এজন্য তো আমি বললাম ইব্রাহিম নবীর নাম হলো খলিলুল্লাহ, অর্থাৎ আল্লাহকে খুশি করা, আল্লাহকে খুশি করা, খুশি করা, আল্লাহকে খুশি করা।
আল্লাহকে খুশি করা। আর আমি রব্বে কারিম, আমার বন্ধুর নাম দিয়েছি তো হাবিবুল্লাহ, অর্থাৎ আমি রব্বে কারিম, আমি আল্লাহ আমার বন্ধুকে খুশি করব, এজন্যই তো আমি নাম দিলাম হাবিবুল্লাহ।
আর আমি রব্বে কারিম, আমার বন্ধুর নাম দিয়েছি তো হাবিবুল্লাহ, অর্থাৎ আমি রব্বে কারিম, আমি আল্লাহ আমার বন্ধুকে খুশি করব, এজন্যই তো আমি নাম দিলাম হাবিবুল্লাহ।
যাও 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 জিব্রাইল, আমার বন্ধুর কাছে যাও, বন্ধুর কাছে গিয়া বলো কি হয়েছে, দান চাচা তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
যাও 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 জিব্রাইল, আমার বন্ধুর কাছে যাও, বন্ধুর কাছে গিয়া বলো কি হয়েছে, দান চাচা তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
আহারে, আমি বলে দিলাম, আমি রব্বে কারিম বলে দিলাম, জাহান্নামীদের ভেতরে কম শাস্তি হবে।
আহারে, আমি বলে দিলাম, আমি রব্বে কারিম বলে দিলাম, জাহান্নামীদের ভেতরে কম শাস্তি হবে।
আমার বন্ধুর চাচা আবু তালেবকে কি শাস্তি জানতে চাই?
আমার বন্ধু চাচা আবু তালেবকে কি শাস্তি জানতে চায়?
তখন আল্লাহ কোরআনে জানিয়ে দেন, আল্লাহ তিতাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুন তো বড় ভয়ঙ্কর।
তখন আল্লাহ কোরআনে জানিয়ে দেন, আল্লাহ তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুন তো বড় ভয়ঙ্কর।
তখন জানিয়ে দেন আল্লাহ নবীর চাচাকে আগুনের জুতা পরা দেওয়া হইবে।
তখন জানিয়ে দেন আল্লাহ নবীর চাচাকে আগুনের জুতা পরা দেওয়া হইবে।
কি জুতা পরা দেওয়া হইবে?
কি জুতা পরা দেওয়া হইবে?
আর জোরে বলেন, আগুনের জুতা পরা দেওয়া হইবে।
আর জোরে বলেন, আগুনের জুতা পরা দেওয়া হইবে।
জাহান্নামের সবচেয়ে কম আযাব, সবচেয়ে কম আযাব জাহান্নামে আগুনের জুতা পরা দেওয়া হইবে।
জাহান্নামের সবচেয়ে কম আযাব, সবচেয়ে কম আযাব জাহান্নামে আগুনের জুতা পরা দেওয়া হইবে।
আর যদি আগুনের জুতা পরা দেওয়া হয়, হে নবীর উম্মতের দল, আগুনের জুতা পরা দিতে দেরি, মাথার মগজগুলো থকবক করতে দেরি হবে না।
আর যদি আগুনের জুতা পরা দেওয়া হয়, হে নবীর উম্মতের দল, আগুনের জুতা পরা দিতে দেরি, মাথার মগজগুলো থকথক করতে দেরি হবে না।
এত বড় ভয়ঙ্কর, এত বড় ভয়ঙ্কর।
এত বড় ভয়ঙ্কর, এত বড় ভয়ঙ্কর।
হে নবীর উম্মতের দল, ওই চাচা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
হে নবীর উম্মতের দল, ওই চাচা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে চলে যাওয়ার পরে মোহাম্মদ পাগল, মোহাম্মদ পাগল এই বলে বলে আবু জেহেল পাগল হয়ে গেল।
চলে যাওয়ার পরে মোহাম্মদ পাগল, মোহাম্মদ পাগল এই বলে বলে আবু জেহেল পাগল হয়ে গেল। এই মোহাম্মদ তো ইসলাম প্রচার করতে প্রসার করতেছে, এই মোহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করতে হবে।
এই মোহাম্মদ তো ইসলাম প্রচার করতে প্রসার করতেছে, এই মোহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করতে হবে।
আবু জেহেল বলে আবু জেহেল বলে মোহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করতে হবে।
আবু জেহেল বলে আবু জেহেল বলে মোহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করতে হবে।
আবু জেহেলের বাড়ি দাওয়াত দিল, যাও আমার ভাইস্তের জানিয়ে দাও আমার বাসায় দাওয়াত।
আবু জেহেলের বাড়ি দাওয়াত দিল, যাও আমার ভাইস্তের জানিয়ে দাও আমার বাসায় দাওয়াত।
স্যার দাওয়াতের জন্য হাঁটি হাঁটি পা করে যেতে লাগলেন।
স্যার দাওয়াতের জন্য হাঁটি হাঁটি পা করে যেতে লাগলেন।
এমত অবস্থায় গর্তের সামনে, কূপের সামনে জিব্রাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন।
এমত অবস্থায় গর্তের সামনে, কূপের সামনে জিবরাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন।
ডাক দিয়া বলতেছে, এ আল্লাহর নবী, আপনি আর এক পা আগাবেন না।
ডাক দিয়া বলতেছে, হে আল্লাহর নবী, আপনি আর এক পা আগাবেন না।
আবু জেহেল আপনাকে মারার জন্য একটা গর্ত কাটলো, আবু জেহেল আপনাকে মারার জন্য গর্ত কাটলো, এই গর্তের ভেতরে আপনাকে ফালাইয়া দুনিয়া থেকে বিদায় করবে।
আবু জেহেল আপনাকে মারার জন্য একটা গর্ত কাটলো, আবু জেহেল আপনাকে মারার জন্য গর্ত কাটলো, এই গর্তের ভেতরে আপনাকে ফালাইয়া দুনিয়া থেকে বিদায় করবে।
যান যান, আপনি বাসায় চলে যান, বাসায় চলে যান।
যান যান আপনি বাসায় চলে যান, বাসায় চলে যান।
এমত অবস্থায় আবু জেহেল ডাক দিয়া বলতেছে, অনেকক্ষণ তো হয়ে গেল, কই মোহাম্মদ রে তো আর খুঁজে পাওয়া যায় না, ওকে তো আমার বাসায় দাওয়াত দিলাম, যা একটু দেখে আসি মোহাম্মদ আসতেছে কিনা।
এমত অবস্থায় আবু জেহেল ডাক দিয়া বলতেছে, অনেকক্ষণ তো হয়ে গেল, কই মোহাম্মদ রে তো আর খুঁজে পাওয়া যায় না, ওকে তো আমার বাসায় দাওয়াত দিলাম, যা একটু দেখে আসি মোহাম্মদ আসতেছে কিনা।
এই বলিয়া হাঁটি হাঁটি পা পা করে রওনা দিলেন।
এই বলিয়া হাঁটি হাঁটি পা পা করে রওনা দিলেন।
আল্লাহ ওর মেধা থেকে, ওর মাথা থেকে ওই গর্তের কথা ভুলিয়ে দিলেন।
আল্লাহ ওর মেধা থেকে, ওর মাথা থেকে ওই গর্তের কথা ভুলিয়ে দিলেন।
ওই গর্তের ভেতরে ওকে পড়লেন, আর ওকে কেউ তুলতে পারে না।
ওই গর্তের ভেতরে ওকে পড়লেন, আর ওকে কেউ তুলতে পারে না।
আফসোস, ডাক দিয়া বলতেছে, হে আমাকে তোলো, কেউ তুলতে পারে না।
আফসোস, ডাক দিয়া বলতেছে, হে আমাকে তোলো, কেউ তুলতে পারে না।
তখন ডাক দিয়া বলতেছে, আমার বুদ্ধি হয়ে গেছে, এ মোহাম্মদ ছাড়া আমাকে আর কেউ তুলতে পারবে না।
তখন ডাক দিয়া বলতেছে, আমার বুদ্ধি হয়ে গেছে, এ মোহাম্মদ ছাড়া আমাকে আর কেউ তুলতে পারবে না।
যাও যাও যাও, মোহাম্মদকে জানিয়ে দাও আমাকে তোলার জন্য মোহাম্মদকে ডাইকে আনো।
যাও যাও যাও, মোহাম্মদকে জানিয়ে দাও আমাকে তোলার জন্য মোহাম্মদকে ডাইকে আনো।
আল্লাহর নবী তো দয়ালা নবী, মায়ালা নবী।
আল্লাহর নবী তো দয়ালা নবী, মায়ালা নবী।
ওই কাফের বেঈমানরা যখন আল্লাহর নবীকে মারতেন, আল্লাহ নবী সহ্য ধরতেন, ধৈর্য ধরতেন, সহ্য করতেন, ধৈর্য ধরতেন।
ওই কাফের বেঈমানরা যখন আল্লাহর নবীকে মারতেন, আল্লাহ নবী সহ্য ধরতেন, ধৈর্য ধরতেন, সহ্য করতেন, ধৈর্য ধরতেন।
এজন্যই তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন গোসলখানায় গোসল করাইতেছে, এমত অবস্থায় পিঠে অনেকগুলো দাগ।
এজন্যই তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন গোসলখানায় গোসল করাইতেছে, এমত অবস্থায় পিঠে অনেকগুলো দাগ।
আল্লাহ নবীকে ডাক দেয়া বলতেছে, এ আল্লাহ নবী, আপনার পিঠে এত দাগ কিসের দাগ?
আল্লাহ নবীকে ডাক দিয়া বলতেছে, হে আল্লাহ নবী, আপনার পিঠে এত দাগ, কিসের দাগ?
জানতে চাই, শুনতে চাই, বুঝতে চাই।
জানতে চাই, শুনতে চাই, বুঝতে চাই।
আল্লাহর নবী জানিয়ে দেন, হে আয়েশা শুনবানি, ওই কাফের বেঈমানরা মারতে মারতে আমার পিঠখানা ঝাঁঝরা করে দিয়েছে, এজন্য দাগ পড়ে গিয়েছে।
আল্লাহ নবী জানিয়ে দেন, হে আয়েশা শুনবানি, ওই কাফের বেঈমানরা মারতে মারতে আমার পিঠখানা ঝাঁঝরা করে দিয়েছে, এজন্য দাগ পড়ে গিয়েছে।
এত দয়ালা নবী, এত মায়ালা নবী, হে নবীর উম্মতের দল, চাচার তোলার জন্য আসলেন।
এত দয়ালা নবী, এত মায়ালা নবী, হে নবীর উম্মতের দল, চাচার তোলার জন্য আসলেন।
এমত অবস্থায় আবু জেহেল হাতটা বাড়িয়ে দিলেন।
এমত অবস্থায় আবু জেহেল হাতটা বাড়িয়ে দিলেন।
আমার নবী হাতটা বাড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন যেন আমার নবীর চাচা উপরে চলে আসলেন, যাকে কেউ তুলতে পারতেছিল না, কেউ তুলতে পারতেছিল না।
আমার নবী হাতটা বাড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন যেন আমার নবীর চাচা উপরে চলে আসলেন, যাকে কেউ তুলতে পারতেছিল না, কেউ তুলতে পারতেছিল না।
হাত দিচ্ছে কেমন যেন হাত ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, কেউ তুলতে পারতেছে না।
হাত দিচ্ছে কেমন যেন হাত ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, কেউ তুলতে পারতেছে না।
তখন ডাক দেয়া বলতেছে, আবু জেহেল বলতেছে, মুহাম্মদ ছাড়া কেউ তুলতে পারবে না আমার, যাও ডেকে আনো।
তখন ডাক দেয়া বলতেছে, আবু জাহেল বলতেছে, মুহাম্মদ ছাড়া কেউ তুলতে পারবে না আমার, যাও ডেকে আনো।
মুহাম্মদকে ডাকা হলো, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে তুলে আনলো।
মুহাম্মদকে ডাকা হলো, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে তুলে আনলো।
সুবহানাল্লাহ বলবেন না জোরে?
সুবহানাল্লাহ বলবেন না জোরে? সুবহানাল্লাহ বলবেন না জোরে?
তুললেন, তোলার পরে
তুললেন, তোলার পরে
বলেন, চাচা যান কালেমা পড়ে মুসলমান হয়ে যান।
বলেন, চাচা যান কালেমা পড়ে মুসলমান হয়ে যান।
ও শয়তান কি কালেমা পড়ে মুসলমান হবে বলেন তো?
ও শয়তান কি কালেমা পড়ে মুসলমান হবে?
আবার মারার জন্য ফাঁদ আটলো, কূপ কেটে মারতে পারলাম না, কে আছো কে আছো, মুহাম্মাদকে দুনিয়া থেকে বিদায় করতে হবে, মুহাম্মাদকে দুনিয়া থেকে বিদায় করতে হবে।
বলেন তো। আবার মারার জন্য ফাঁদ আটলো, কূপ কেটে মারতে পারলাম না, কে আছো কে আছো, মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করতে হবে, মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করতে হবে।
হে নবীর উম্মতের দল, মুহাম্মাদকে কিভাবে দুনিয়া থেকে বিদায় করা যায়?
হে নবীর উম্মতের দল, মুহাম্মদকে কিভাবে দুনিয়া থেকে বিদায় করা যায়?
মক্কা নগরীতে জানিয়ে দিলেন, মুহাম্মাদকে দুনিয়া থেকে বিদায় করব।
মক্কা নগরীতে জানিয়ে দিলেন, মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করব।
কিভাবে বিদায় করব?
কিভাবে বিদায় করব?
জাদুবিদ্যা দিয়ে মুহাম্মাদকে বিদায় করা যায়।
জাদুবিদ্যা দিয়ে মুহাম্মদকে বিদায় করা যায়।
কে আছে জাদুবিদ্যাকার, কে আছে জাদুবিদ্যাকার?
কে আছে জাদুবিদ্যাকার, কে আছে জাদুবিদ্যাকার?
এমত অবস্থায় শুনে পাওয়া গেল ইয়ামান শহরে, ইয়ামান দেশে একটা জাদুবিদ্যাকার আছে, তার নাম হলো জিমাদ।
এমত অবস্থায় শুনে পাওয়া গেল ইয়ামান শহরে, ইয়ামান দেশে একটা জাদুবিদ্যাকার আছে, তার নাম হলো জিমাত।
খোঁজ নাও, খবর নাও, তার বাসায় যেতে হবে।
খোঁজ নাও, খবর নাও, তার বাসায় যেতে হবে।
তার বাসায় রওনা হয়ে গেলেন।
তার বাসায় রওনা হয়ে গেলেন।
বাসায় গিয়ে ডাক দিয়া বলে, হে বাড়ি আসো নাকি জিমাদ?
বাসায় গিয়ে ডাক দিয়া বলে, হে বাড়ি আছো নাকি জিমাত?
ডাক দিয়া বলতেছে, হ্যাঁ আমি জিমাদ বাসায় আছি, কি বলতে চাও?
ডাক দিয়া বলতেছে, হ্যাঁ আমি জিমাত বাসায় আছি, কি বলতে চাও?
বলে, আমি মক্কা নগরীর লিডার, আমি আবু জেহেল, আমি একটা প্রশ্ন আছে তোমার কাছে।
বলে, আমি মক্কা নগরীর লিডার, আমি আবু জেহেল, আমি একটা প্রশ্ন আছে তোমার কাছে।
কি প্রশ্ন?
কি প্রশ্ন?
মোহাম্মদ রে দুনিয়া থেকে বিদায় করতে হবে, মোহাম্মদ নামের একটা পাগল বাইর হয়েছে মক্কা নগরীতে, পারবেনি মোহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করতে?
মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করতে হবে, মুহাম্মদ নামের একটা পাগল বাইর হয়েছে মক্কা নগরীতে, পারবেনি মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করতে?
জিমাদ ডাক দিয়া বলতেছে, যতগুলো জাদুবিদ্যা করেছি মোহাম্মদ তো মুহাম্মদ, আমি যতগুলো জাদুবিদ্যা করেছি সবগুলো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, মুহাম্মদও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে।
জিমাত ডাক দিয়া বলতেছে, যতগুলো জাদুবিদ্যা করেছি মুহাম্মদ তো মুহাম্মদ, আমি যতগুলো জাদুবিদ্যা করেছি সবগুলো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, মুহাম্মদও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে।
হে আবু জেহেল, মুহাম্মদ কোথায় থাকে, মুহাম্মদ কোথায় থাকে ঠিকানা দাও।
হে আবু জেহেল, মুহাম্মদ কোথায় থাকে, মুহাম্মদ কোথায় থাকে ঠিকানা দাও।
তার আগে বলতে চাই, আমি জিমাদ মুহাম্মাদকে দুনিয়া থেকে বিদায় করব।
তার আগে বলতে চাই, আমি জিমাত মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করব।
মুহাম্মাদকে বিদায় করার আগে আমার কিছু চাওয়া পাওয়া দেয়া লাগবে, পারবেনি?
মুহাম্মদকে বিদায় করার আগে আমার কিছু চাওয়া পাওয়া দেওয়া লাগবে, পারবেনি?
আবু জেহেল বলে, হ্যাঁ পারবনি।
আবু জেহেল বলে, হ্যাঁ পারবনি।
এমত অবস্থায় আবু জেহেল জিমাদের সঙ্গে বলল, জিমাদ হাঁটি হাঁটি পা পা রওনা হয়ে গেলেন জি আল্লাহর নবীকে মারার জন্য।
এমত অবস্থায় আবু জেহেল জিমাদের সঙ্গে বলল, জিমাদ হাঁটি হাঁটি পা পা রওনা হয়ে গেলেন জি আল্লাহর নবীকে মারার জন্য।
আল্লাহর নবী কাবা ঘরের সামনে বসে আছেন, এমত অবস্থায় জিমাদ এসে ডাক দেয়া বলতেছে, তুমি নাকি মুহাম্মদ, তুমি নাকি পাগল, তুমি মুহাম্মদ, তুমি পাগল।
আল্লাহ নবী কাবা ঘরের সামনে বসে আছেন, এমত অবস্থায় জিমাদ এসে ডাক দিয়া বলতেছে, তুমি নাকি মুহাম্মদ, তুমি নাকি পাগল, তুমি মুহাম্মদ, তুমি পাগল।
তখন আল্লাহ নবী ডাক দিয়া বলে, পাগল কি ভাব প্রকাশ পাইতেছো?
তখন আল্লাহ নবী ডাক দিয়া বলে, পাগল কি ভাব প্রকাশ পাইতেছো?
আমি কি পাগল বুঝতেছো? আমি পাগল।
আমি কি পাগল বুঝতেছো? আমি পাগল।
তখন জিমাদ ডাক দেয়া বলে, পাগল তো দেখি ছোট্ট ছোট বাচ্চারা, ছোট্ট ছোট বাচ্চারা ছুটে লাঠি নিয়ে দৌড়ে দৌড়ে যে মারার জন্য, তুমি কেমন পাগল, আল্লাহর ঘরের সামনে বসে আসো।
তখন জিমাদ ডাক দিয়া বলে, পাগল তো দেখি ছোট্ট ছোট বাচ্চারা, ছোট্ট ছোট বাচ্চারা ছুটে লাঠি নিয়ে দৌড়ে দৌড়ে যে মারার জন্য, তুমি কেমন পাগল, আল্লাহর ঘরের সামনে বসে আছো।
এই কথা বলতে দেরি, আল্লাহ নবী সুন্দর করে সূরা রহমান তেলাওয়াত করতে লাগলেন।
এই কথা বলতে দেরি, আল্লাহ নবী সুন্দর করে সূরা রহমান তেলাওয়াত করতে লাগলেন।
আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান।
আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান।
তেলাওয়াত করতে লাগলেন, তেলাওয়াত বন্ধ করিও না।
তেলাওয়াত করতে লাগলেন, তেলাওয়াত বন্ধ করিও না।
জিমার ডাক দিয়া বলতেছে, হে মুহাম্মদ, এত সুন্দর তেলাওয়াত জীবনে কোনোদিন শুনি নাই, তুমি তেলাওয়াত বন্ধ করিও না।
জিমার ডাক দিয়া বলতেছে, হে মুহাম্মদ, এত সুন্দর তেলাওয়াত জীবনে কোনোদিন শুনি নাই, তুমি তেলাওয়াত বন্ধ করিও না।
জীবনে কত গান শুনলাম, কত বাজনা শুনলাম, হে জিমাদ, জীবনে কত গান শুনলাম, কত বাজনা শুনলাম, মুহাম্মদ রে মুহাম্মদ, এত সুন্দর তেলাওয়াত কোনোদিন আমি শুনি নাই।
জীবনে কত গান শুনলাম, কত বাজনা শুনলাম, হে জিমাত, জীবনে কত গান শুনলাম, কত বাজনা শুনলাম, মুহাম্মদ রে মুহাম্মদ, এত সুন্দর তেলাওয়াত কোনোদিন আমি শুনি নাই।
এ মুহাম্মদ, তোমার তেলাওয়াত চালিয়ে যাও, তেলাওয়াত বন্ধ করিও না।
এ মুহাম্মদ, তোমার তেলাওয়াত চালিয়ে যাও, তেলাওয়াত বন্ধ করিও না।
আল্লাহর নবী তেলাওয়াত যখন শেষ হয়ে গেলেন, জিমাদ ডাক দিয়া বলে, হে আল্লাহর নবী মুহাম্মদ, আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দাও।
আল্লাহর নবী তেলাওয়াত যখন শেষ হয়ে গেলেন, জিমার ডাক দিয়া বলে, হে আল্লাহর নবী মুহাম্মদ, আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দাও।
আল্লাহর নবী কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিল।
আল্লাহর নবী কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিল।
হে নবীর উম্মতের দল, আল্লাহর নবী ছিলেন দয়ামা, কায়েম হয়ে যাবে।
হে নবীর উম্মতের দল, আল্লাহর নবী ছিলেন দয়ামা কায়েম হয়ে যাবে।
সেই দিন সব নবীরা সব নবীরা নাফসি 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 বলতে থাকবে।
সেই দিন সব নবীরা সব নবীরা নাফসি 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 বলতে থাকবে, আর দয়াওয়ালা নবী, মায়াওয়ালা নবী, আপনার নবী, আমার নবী, সেই দিন ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে ডাকতে থাকবে, আর মাকামে সেজদায় পড়ে যাবেন।
আর দয়াওয়ালা নবী, মায়াওয়ালা নবী, আপনার নবী, আমার নবী, সেই দিন ইয়া উম্মাতি ইয়া উম্মাতি বলে ডাকতে থাকবেন আর মাকামে সেজদায় পড়ে যাবেন। হে নবীর উম্মতের দল, নয় কোটি তিরিশ লক্ষ মাইলের উপরে সূর্যটা প্রচণ্ড গরম সহ্য করতে পারি না, ফ্যানের বাতাস না হলে বসতে পারি না।
হে নবীর উম্মতের দল, নয় কোটি তিরিশ লক্ষ মাইলের উপরে সূর্যটা প্রচন্ড গরম সহ্য করতে পারি না, ফ্যানের বাতাস না হলে বসতে পারি না।
আর হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, মুঠো বরাবর সূর্যটা চলে আসবে।
আর হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, মুঠো বরাবর সূর্যটা চলে আসবে।
মুঠো বরাবর সূর্যটা চলে আসার পর সেই দিন তো মাথার মগজগুলো ভুনা হয়ে যাবে।
মুঠো বরাবর সূর্যটা চলে আসার পর সেই দিন তো মাথার মগজগুলো ভুনা হয়ে যাবে।
হে নবীর উম্মতের দল, সেই দিন সব নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলে, ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার দিতে থাকবেন।
হে নবীর উম্মতের দল, সেই দিন সব নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলে, ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার দিতে থাকবেন, আর আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও।
আর আল্লাহকে ডাক দেয়া বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। সব নবীরা এই বলবেন।
সব নবীরা এই বলবেন।
আর আপনার আমার নবী ইয়া উম্মাতি ইয়া উম্মাতি ইয়া উম্মাতি বলে ডাকতে থাকবেন, মাকামে মাহমুদে সেজদায় পড়ে যাবেন।
আর আপনার আমার নবী ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে ডাকতে থাকবেন, মাকামে মাহমুদের সেজদায় পড়ে যাবেন।
হে নবীর উম্মতের দল, আপনাকে আমাকে না নিয়া আল্লাহ নবী জান্নাতে প্রবেশ করবেন না।
হে নবীর উম্মতের দল, আপনাকে আমাকে না নিয়া আল্লাহ নবী জান্নাতে প্রবেশ করবেন না।
ইয়া উম্মাতি ইয়া উম্মতি বলে ডাকতে থাকবেন।
ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে ডাকতে থাকবেন।
আল্লাহ নবী জানিয়ে দেন,
আল্লাহ নবী জানিয়ে দেন,
ওই কঠিন হাসরের ময়দানে আমার উম্মতদেরকে আমি বাছাই করে করে জান্নাতের দিকে নিয়ে যাব।
ওই কঠিন হাসরের ময়দানে আমার উম্মতদেরকে আমি বাছাই করে করে জান্নাতের দিকে নিয়ে যাব।
খাঁটি উম্মত যারা, খাঁটি উম্মত যারা, এজন্যই তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলে, হে আল্লাহর নবী, ওই হাসরের ময়দানে কোটি কোটি উম্মতদের ভেতরে আপনার উম্মতদেরকে কিভাবে চিনবেন, আপনার উম্মতদেরকে কিভাবে চিনবেন?
খাঁটি উম্মত যারা, খাঁটি উম্মত যারা, এজন্যই তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলে, হে আল্লাহর নবী, ওই হাসরের ময়দানে কোটি কোটি উম্মতদের ভেতরে আপনার উম্মতদেরকে কিভাবে চিনবেন, আপনার উম্মতদেরকে কিভাবে চিনবেন?
তখন মদিনার নবী জানিয়ে দেন, হে আয়েশা শুনিয়া লও, অনেকগুলো উটের পালের ভেতরে, অনেকগুলো দুম্বার পালের ভেতরে উপরে কপালে যদি সাদা রেখা উট অথবা দুম্বা থাকে, চেনা অসম্ভব না সম্ভব?
তখন মদিনার নবী জানিয়ে দেন, হে আয়েশা শুনিয়া লও, অনেকগুলো উটের পালের ভেতরে, অনেকগুলো দুম্বার পালের ভেতরে, উপরে কপালে যদি সাদা রেখা উট অথবা দুম্বা থাকে, চেনা অসম্ভব না সম্ভব?
জোরে কন।
যেরকম অনেকগুলো উটের পালের ভেতরে যদি কপালে সাদা রেখা কোনো উট থাকে অথবা দুম্বা থাকে, চেনা অসম্ভব না সম্ভব?
অনেকগুলো উটের পালের ভেতরে যদি কপালে সাদা রেখা কোনো উট থাকে অথবা দুম্বা থাকে, চেনা অসম্ভব না সম্ভব? সম্ভব।
সম্ভব।
আল্লাহর নবী জানিয়ে দেন, কপালে সাদা রেখা চিহ্ন উট অথবা দুম্বা থাকলে চেনা অসম্ভব না সম্ভব?
আল্লাহর নবী জানিয়ে দেন, কপালে সাদা রেখা চিহ্ন উট অথবা দুম্বা থাকলে চেনা অসম্ভব না সম্ভব?
আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে সম্ভব।
আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে সম্ভব।
আল্লাহর নবী জানিয়ে দেন, হে আয়েশা শুনিয়া লো, আমার যারা খাঁটি উম্মত, আমার যারা খাঁটি উম্মত, পাঁচ বেলা নামাজের আগে সুন্দরভাবে উজু করিয়া নামাজের জন্য মসজিদে আসে, আমি রহমতের নবী দেখতে পাবো কেমন জানি ওই উজুর অঙ্গগুলো আমার উম্মতদের ভেতরে, আমার উম্মতের উজুর অঙ্গগুলো নূরের বাতি দ্বারা ঝলমল ঝলমল করতেছে।
আল্লাহর নবী জানিয়ে দেন, হে আয়েশা শুনিয়া লো, আমার যারা খাঁটি উম্মত, আমার যারা খাঁটি উম্মত, পাঁচ বেলা নামাজের আগে সুন্দরভাবে উজু করিয়া নামাজের জন্য মসজিদে আসে, আমি রহমতের নবী দেখতে পাবো কেমন জানি ওই উজুর অঙ্গগুলো আমার উম্মতদের ভেতরে, আমার উম্মতের উজুর অঙ্গগুলো নূরের বাতি দ্বারা ঝলমল ঝলমল করতেছে।
ওই ঝলমল করা দেখে আমি নবী আমার উম্মতদেরকে চিনতে পারবো, আর আমি নবী আমার উম্মতদেরকে টেনে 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 জান্নাতের দিকে নিয়ে যাব।
ওই ঝলমল করা দেখে আমি নবী আমার উম্মতদেরকে চিনতে পারবো, আর আমি নবী আমার উম্মতদেরকে টেনে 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 জান্নাতের দিকে নিয়ে যাব।
একটু জোরে সুবহানাল্লাহ বলা যায় না?
একটু জোরে সুবহানাল্লাহ বলা যায় না?
নামাজ পড়া দরকার আছে না নাই?
নামাজ পড়া দরকার আছে না নাই?
আরো যেরকম আছে।
আরো জোরে কন।
এই যে উজুর অঙ্গগুলো নূরের বাতিরা ঝলমল ঝলমল করবে, করবে কন্ত দেখি, করবে?
আছে। এই যে উজুর অঙ্গগুলো নূরের বাতিরা ঝলমল ঝলমল করবে, এখন তো দেখি করবে?
করবে না।
করবে না।
এমন একজন দয়াওয়ালা, এমন একজন মায়াওয়ালা নবী পেয়েছি আপনার আপনি আমি।
এমন একজন দয়াওয়ালা, এমন একজন মায়াওয়ালা নবী পেয়েছি আপনার আপনি আমি।
অন্য নবীরা আফসোস করতো, অন্য নবীরা, অন্য পয়গম্বরও আফসোস করতো যে আমরা যদি নবী না হয়ে শেষ জামানায় মুহাম্মাদের উম্মত হইতাম আমরা বড় ধন্য হয়ে যাইতাম।
অন্য নবীরা আফসোস করতো, অন্য নবীরা, অন্য পয়গম্বররা আফসোস করতো যে আমরা যদি নবী না হয়ে শেষ জামানায় মুহাম্মাদের উম্মত হইতাম আমরা বড় ধন্য হয়ে।